অনেকটা যেটা বললাম মোটা এবং ঊর্ধ্বমুখী ফুলের মতন অনেকটা, দুটোর তফাৎটা বুঝে নিন। আমার বাহাতে ধরা রয়েছে, এটা হচ্ছে হ্যালেঞ্চা বা হিঞ্চে, আর এটা হচ্ছে মালঞ্চ বা সেচি।
সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA।
আজকে আমরা তিনটে শাকের সন্ধানে এসেছি। আমরা হ্যালেঞ্চা শাকটা আজকে পাবো এই আশা থেকে। সাঁকোর ওপরে হঠাৎ বৃষ্টি থেমে গিয়ে রোদ উঠেছে। এই সাঁকো পেরিয়ে আমাদেরকে যেতে হবে জলের কাছে। এখানে লাল শালুক হয়, যেটা বিভূতিভূষণের দেশ। আমাদের এখানে সাধারণত সাদা শালুকটাই হয়, শাপলা। এখানে লাল শাপলা এই বাওরটাতে বেশ হয়। কচুরিপানায় ভরে গেছিলো, সেগুলোকে এক জায়গায় করে মৎস্যজীবীরা মাছ চাষ করেছেন এই বর্ষায়। সেই কারণে অনেক পরিষ্কার জল দেখা যাচ্ছে। দূরে তাল গাছের সারি, বক উড়ে যায়, পানকৌড়ি জলে ডুব মারে। এই যদি না পান জীবনে, এটাই যদি দেখতে না পান, তাহলে আর বেঁচে থেকে কী লাভ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হ্যালেঞ্চা শাকের কাছে এসে গেছি। এই হ্যালেঞ্চা জলের কাছে হয় এবং মালঞ্চ বা সেচি শাকের সঙ্গে অনেকটা বাইরের মিল আছে, কিন্তু এর পাতাগুলো অনেক পুরু এবং ঊর্ধ্বমুখী। তিতো স্বাদের এই হ্যালেঞ্চা শাকের অপরিসীম গুণ। এর গ্রাম বাংলায় মানুষ হিঞ্চে শাক বলে, যেমন মালঞ্চটাকে সেচি শাক বলে। হ্যালেঞ্চা বা হিঞ্চে শাকটার সংস্কৃত যে নাম ছিল সেটা খুব সুন্দর, বোঝা যায় যে কেন এটার নাম হ্যালেঞ্চা বা হিঞ্চে হয়েছে। মূল নাম ছিল সংস্কৃতে হিমোলচিকা। হিমোলচিকা এ আয়ুর্বেদে অত্যন্ত বিখ্যাত একটি মানে ঔষধি শাক বা গাছ। রক্ত শোধন করে, পিত্তনাশক, ক্ষুধাবর্ধক, ব্যথানাশক, জীবাণুনাশক, জ্বরনাশক। নিয়মিত খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়ে, ব্লাড সুগার কমে। অর্থাৎ এই বাফেলো স্পিনাক, যার এই ইংরেজি নাম, এই হ্যালেঞ্চা বা হিঞ্চে আমরা একটা জলের ধারে প্রচুর পেয়ে গেছি। অপূর্ব সুন্দর দেখতেও। নিচে আপনাদের বলছিলাম যে সেচি শাক বা মালঞ্চ শাক এবং হ্যালেঞ্চা বা হিঞ্চে শাকের মধ্যে পার্থক্য আছে, কিন্তু ওরা মিলেমিশে থাকে, বোঝা যায় না। মালঞ্চ শাক যেমন এমনি শাক খেতে, আর হ্যালেঞ্চা শাক অনেক বেশি উপকারী এবং তিতো। এই যে অনেকটা দুটোর তফাৎটা বুঝে নিন। আমার বাহাতে ধরা রয়েছে, এটা হচ্ছে হ্যালেঞ্চা বা হিঞ্চে, আর এটা হচ্ছে মালঞ্চ বা সেচি।
চমৎকার এক বনফুলের দেখা পথের মাঝে। আজকে মেঘলা হয়ে রয়েছে, ফলে এই আলোতে এই হালকা বেগুনি রঙের ফুলটা চমৎকার লাগছে, খুব সুন্দর লাগছে। এই প্রকৃতি আমাদের এইগুলো যখন দেয়, মনে হয় যে আমাদেরকে এইভাবেই সে তার ভালোবাসার বার্তা পাঠায় প্রকৃতি। মন আনন্দে ভরে যায়। মন ভালো থাকলে শরীর ভালো থাকবে। দেখেন কি বর্ষার জল পড়তেই আকাশে মেঘ, টুকটাক বৃষ্টিও পড়ছে এখন। আমরা এইভাবে তাকে পেয়ে গেছি, এই তো আমাদের পূজা। এই যে দেখুন, আমরা আরেকটা অত্যন্ত ওষুধি একটা উদ্ভিদের সামনে এসেছি। এটা আমাদের খুব চেনা জানা, কিন্তু এর কত গুণ বললে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে থানকুনি। থানকুনি পাতা আমাদের পেটের গোলমাল হলে, আমাশা হলে ছোটোবেলা থেকে থানকুনি পাতা ঝোল খাওয়ানো হতো। কিন্তু তাছাড়াও এই এটা যেহেতু আমাদের সহজলভ্য, সব জায়গায় পাওয়া যায়, সেই কারণে কিন্তু আমরা একটুখানি মানে তার যথাযথ মর্যাদায় তাকে দেখিও না, জানিও না। এই থানকুনি পাতা একে অনেক জায়গায় বাংলাদেশে বিশেষ করে গ্রামাঞ্চলে আদামণি, আদা গুনগুনি, টিয়ামানিক, ঢোলামণি এসব নামেও ডাকা হয়। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বেশিরভাগ জায়গাতেই এ থানকুনি নামেই অতি পরিচিত এবং এর বৈজ্ঞানিক নাম সেন্টেল্লা এশিয়াটিকা। আমরা যেগুলো জানতে পেরেছি যে ভারত, ইন্দোনেশিয়া, চীনের চিকিৎসাশাস্ত্রে প্রাচীন কাল থেকেই এই থানকুনির ব্যবহার দেখা যায় এবং থানকুনি আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বাড়ায়, পেটের যে গ্যাস্ট্রিকের সমস্যাগুলো কমিয়ে দেয়, স্মৃতিশক্তি বাড়ায়। এই সমস্তগুলো আমরা জানতাম। যেমন আপনার যদি কাশি হয়, হ্যাঁ, পুরনো চিকিৎসা রয়েছে যে দু চামচ থানকুনি রস অল্প চিনির সঙ্গে মিশিয়ে সেই মিশ্রণটা খাওয়ালে এক সপ্তাহে কিন্তু কাশি দূর হয়ে যাবে। এইটা কিন্তু আমরা চট করে সকলে জানি না। আমরা সাধারণত আমাশা হলেই, পেটের গোলমাল হলেই থানকুনি পাতার ঝোল খাই। আবার দেখুন যে আধ লিটার দুধে আড়াইশো গ্রাম মিশ্রি এবং তার সঙ্গে থানকুনি পাতার রস মিশিয়ে রোজ সকালে যদি অল্প অল্প করে খান, তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা যারা আছে, যা তারা কিন্তু অনেক ভালো হয়ে যাবেন। হ্যাঁ, এটাও কিন্তু একটা অনেক পুরনো দিন থেকে এই চিকিৎসাটা চলে। কিন্তু ইদানিংকালে আমাদের যে এই যে সৌন্দর্য চর্চার যে চল হয়েছে, সৌন্দর্য চর্চা করা হয় ত্বকের যে কোনো সমস্যায়, এই কিন্তু থানকুনি পাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বিশ্বের সেরা সেরা জায়গায় আমেরিকার প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্ট যে সৌন্দর্য চর্চার জন্য মুখে মা ত্বকের জেল্লা বাড়ানোর জন্য, ব্রণের দাগ দূর করার জন্য যে এইসব বড় বড় কোম্পানির যেগুলো হয়, সেখানে কিন্তু থানকুনি পাতার নির্যাসই ব্যবহৃত হয়। অর্থাৎ এ কত বড় একটা ব্যাপার। সুতরাং ব্রণ দূর করে, ব্রণের দাগ এবং মুখের অন্যান্য কোনো দাগ এগুলো দূর করে থানকুনি। আর আমাদের তো সকলের পেটের সমস্যার জন্য থানকুনি তো সঙ্গে সঙ্গে রয়েছেই। পথে আজকে প্রকৃতি একটা খুব সুন্দর জিনিস দেখিয়ে দিল। সাধারণত তাল গাছে দেখি, খেজুর গাছে এই নিরালায় এত বাবুই পাখি বাসা করেছে। তারা এই সময় বাসা করে কেন তারা জানেন যে তাদের এটা মানে প্রেম ভবন, তাদের মিলন মিলন বাসা। অদ্ভুত কিছু বাবুই পাখিও দেখা যাচ্ছে, খুব ভালো লাগে এইরকম শিল্পী পাখির সঙ্গে দেখা হয়ে গেল।
আমরা অবশেষে আরেকটা খুব প্রয়োজনীয় শাকের কাছে এসেছি। এই শাকটা সবাই ঢেঁকি শাক বা ঢেকিয়া শাক বলে। আসলে এক ধরনের ফার্ন, এটাকে ইংরেজিতে vegetable ফার্ন বলা হয়। এই ফার্ন কিন্তু আমাদেরকে প্রচুর গ্রাম বাংলার সাধারণ মানুষরা এই ঢেঁকি শাক খেয়ে শরীরে আমাদের যেগুলো পুষ্টির জন্য দরকার সেগুলো মেটায়। ক্রমশ এই ছোট ছোট বাঁশবাগান, ছোট ছোট ডোবা, এই সমস্ত যে জায়গাগুলোতে ঢেঁকি শাক হয় সেটা এত কমে যাচ্ছে যে এই প্রকৃতিতে এর মানে এ বিলুপ্ত হতে চলেছে আর কি। হ্যাঁ, এক তা এই ঢেঁকি শাক কিন্তু প্রচুর ক্যালোরিযুক্ত শাক, এর গুণের শেষ নেই, আমাদের শরীরকে অনেক উপকার করে। শর্করা, প্রোটিন, ভিটামিনে সমৃদ্ধ, তাছাড়া ফাইবার রয়েছে, ফলে আপনার কোষ্ঠকাঠিন্যের ওটা থাকলে সেটা এ হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে সব। লিভার রক্ষা করে। আর এক সময় কিংবা কবিরাজি চিকিৎসা এখনও হয়তো কোথাও কোথাও এই গাছের শুকনো মূল থেকে তৈরি পাউডার জন্ডিস জন্ডিস চিকিৎসার কাজে ব্যবহৃত হয়। আর এই শাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, তাই যাদের হাই ব্লাড প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপ আছে তাদের কিন্তু ব্লাড প্রেশার কমায়। আরও নানাবিধ গুণ রয়েছে এই ঢেঁকি শাক।
এর কচি ডগাগুলোকেই শুধু ব্যবহার করা হয়। আমি যে যেটা ধরে আছি ওটা অনেকটা শক্ত হয়ে আছে, যখন মানে একসাথে হচ্ছে আর কি, কচি ইয়েগুলোকেই খাওয়া হয় ভালো করে।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।